দেশের ক্রিকেটের কোথাও নেই সাকিব আল হাসান। জাতীয় দলে ফেরার সম্ভাবনা নিয়ে কেউ কিছুই বলতে পারে না। তবে প্রতিদিনই দেশের ক্রিকেটে আলোচনায় রয়েছেন সাকিব আল হাসান। একদিন বিসিবির সভাপতির কণ্ঠে তো আরেকদিন জাতীয় দলের সহকারী কোচ সালাউদ্দিনের মুখে শোনা যায় সাকিবের নাম। দেশের ক্রিকেটে সাকিব এখন আছেন শুধু মুখে মুখেই, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে সাকিব আল হাসান এখনও বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড। জাতীয় দলে খেলার ইচ্ছার কথা জানিয়েও সাকিব খেলতে পারছেন না, কারণ বিভিন্ন জটিলতায় দেশে আসতে পারছেন না তিনি। তবুও ভক্তদের অপেক্ষা, দেশ সেরাই ক্রিকেটার জাতীয় দলে ফিরবেন, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন। তাদের সেই অপেক্ষা আদৌ বাস্তবে রূপ নেবে কিনা তা বলা প্রায় অসম্ভব। জাতীয় দলে সাকিবের ফেরা নিয়ে কথা উঠলে ইনিয়ে বিনিয়ে অনেক কথাই সামনে নিয়ে আসা হয়, স্পষ্ট কোনো বার্তা পাওয়া যায় না। t20 cricket থেকে সাকিব অবসর নিয়েছেন। ওয়ানডে ও টেস্ট ক্রিকেটকে এখনও বিদায় বলেননি তিনি। তবুও আসন্ন এশিয়া কাপে সাকিবকে ঘিরেই প্রচারণা চালিয়েছে সনি লিভ। এবারের এশিয়া কাপ হবে t20 ফরম্যাটে, সরাসরি সম্প্রচার করবে ভারতীয় broadcasting channel Sony Liv. Asia কাপে দিনক্ষণ চূড়ান্ত হওয়ার পরই প্রচারণামূলক একটি ভিডিও প্রকাশ করে। সেই ভিডিওতে বাংলাদেশের পক্ষ থেকে দেখানো হয়েছে সাকিব আল হাসানকে, যিনি এখন বাংলাদেশের ক্রিকেটের কোথাও নেই।
बड़े स्टार्स।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের শপিং করতে যাওয়ার একটি ছবি ভাইরাল হয়েছে। সেই ছবিতে সাকিবের সাথে দেখা যায় সিরাজুল্লাহ নামের পর্তুগিজ ক্রিকেটারকে। তাদের সাথে একজন মহিলা, যিনি সাকিবের দিকে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে তাকিয়ে আছে। পর্তুগালের ওই প্রবাসী ক্রিকেটার ছবির ক্যাপশনে লিখেছেন, এই নারী ক্রিকেট সম্পর্কে জানেন না, কিন্তু তিনি জানেন সাকিব আল হাসানকে। এটাই বাংলাদেশের গর্বের বিষয়। যেখানে থাকুক না কেন সেখানে সাকিব দেশের প্রতিনিধিত্ব করছেন, হয়ে উঠেছেন বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আজ তিনি খেলার মধ্যে নেই, তবুও আলোচনার কেন্দ্রবিন্দুতে সাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটার নন, তিনি এক নাম, এক গল্প আর গর্ব।